সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো চলে আসছে আসছে বগুড়ার বিখ্যাত ধাপের হাটে, উত্তরবঙ্গের বিখ্যাত বলা চলে মোটামুটি। তো এই হাটে আপনাদেরকে পালন উপযোগী, খামারে পালন উপযোগী কুরবানির ছাব্বিশকে রেখে যে ষাঁড়গুলো আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। তো ভিডিওটিতে যারা নতুন, ভিডিওটিতে লাইক দিবেন, একদিন না একদিন ভিডিওটি কাজে দেবে ইনশাআল্লাহ। আপনার না হয় আপনার পার্শ্ববর্তী বন্ধু বান্ধবের জন্য কাজে দেবে ইনশাআল্লাহ। যারা গরু পালন আছেন তারা এই ভিডিওটি দেখবেন ইনশাআল্লাহ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দাম আপনাদেরকে দরদাম জানানোর চেষ্টা করব দুই হাজার পঁচিশ সালের ঈদ পরবর্তী বাজারে। তো চলুন দেখি, সামনে দেখতে পাচ্ছি হচ্ছে আপনার এই দেশি জাতীয় সার। আচ্ছা, এগুলো কি দেশি? দেশি সার, শাহিওয়াল যাতে মানে দেখেন দর্শক, এলা যাতে মানে শাহিওয়াল।
সাইওয়াল লাল।
এ কি দাঁত দিছে? দাঁত এখনো বাচ্চা।
না না না, বাচ্চা।
বয়স কিরকম আছে?
এনার বয়স
সাত আট মাস, দশ মাস, নয় মাস।
ওইরকম দশ মাস নয় মাস।
দর্শক দেখেন এই নয় মাস দশ মাসের বাচ্চাগুলা। তো এগুলোর দরদাম কিরকম চাচ্ছেন আর কি?
এলা বাচ্চা সত্তর হাজার চাওয়া, ষাট বাষট্টি পঁয়ষট্টি বেচা কিনা।
ষাট বাষট্টি বেচা বেচা কেনা, ষাট বাষট্টি পঁয়ষট্টি, সত্তর হাজার। দর্শক দেখেন যা তো মানে সেরা বাছুরগুলা, দেখেন সারগুলা একদমই হাই কোয়ালিটি লাল, যাতে মানে একদমই সেরা দর্শক। গলা কম্বল নাভি দেখেন একদমই সেরা। এই যে গলা কম্বলগুলা দেখেন দর্শক, একদম শাহিওয়ালের যেগুলা দেশাল জাত। দর্শক আরো একটা দেখতে পাচ্ছি। কাকা এটা কি জাত? কি জাতে? শাহিওয়াল দেশি। দর্শক দেখেন দেশি। এটা কি দাঁত দিছে? বয়স কিরকম? দশ বারো মাস। দেখেন দশ বারো মাসের হচ্ছে আপনার বাচ্চাগুলা। এগুলো কি সামনের কুরবানিতে মোটামুটি উপযোগী হবে নাকি? সামনের কুরবানির জন্য উপযোগী। তো কিরকম কি দাম চাচ্ছেন? সওয়া সত্তর। দেখেন দর্শক সত্তর হাজারে আপনার একদমই সেই কালারে লাল টকটকা, ঠিক আছে। গলা কম্বল একদমই সেই অবস্থায় আছে, সেই মানের, জাত মানে সেরা। কালেকশন আপনাদেরকে দেখালাম, আমি আরো আপনাদেরকে কালেকশন দেখানোর চেষ্টা করতেছি। আট দশ মাস বয়স নাকি? দশ মাস।
আট দশ মাস বয়সের আছে, সব গড়ে যাচ্ছে আহ পঁচাত্তর।
গলা কম্বল দেখেন দর্শক, এগুলো কি শাহিওয়াল না? তো দেখেন দর্শক একদমই শাহিওয়াল জাতের বাছুর।
অদাঁত এই সাইওয়াল। দর্শক, আমি আপনাদেরকে আরো দেখাই, দেখানোর চেষ্টা করি এগুলার দাম দর সাইওয়াল সহ। দর্শক দেখেন সত্তর পঁচাত্তর হাজারে অর্থাৎ সাইওয়াল বাছুরগুলা অদাঁত। দর্শক, আমরা আরো একটা দেশি দেখা দেখা দেশাল জাতের। কাকা এটা কি দাঁতিছে?
তাতে নেই দাঁত
দাঁতে নেওয়া দাঁত। এটা তো দেশি জাতের মনে হচ্ছে দেখা যাচ্ছে।
দেশি দাঁত।
তো দেখেন গলা কম্বল না একদমই হচ্ছে দেশি জাতের। তো কিরকম দাম চাচ্ছেন আর কি এগুলা?
দাম হচ্ছে সত্তর হাজার।
সত্তর হাজার। দেখেন সত্তর হাজারে একদম আপনার হচ্ছে বেচা কেনা কিরকম কি দাম হলে বিক্রি হবে এরকম আপনার আইডিয়া? ষাটের উপর। তো দেখেন ষাটের উপরে আপনার হবে বিক্রি। দর্শক, এটা হচ্ছে ধাপের হাট থেকে আপনাদেরকে দেখানো দেখাচ্ছি। দেখেন আরো একটা সাইওয়াল, এদের গরুগুলো নামতেছে, এখনো হাটে আসতেছে।
ব্যবসায়ী ব্যবসায়ী একসাথে কটা কটা নিয়েছেন? আছে চার পাঁচটা। চার পাঁচটা। এটা কেমন দাম চাচ্ছেন? পঁচাশি। পঁচাশি। দাঁতানো তো কয় দাঁত?
কেমন
এখনো দাঁতে নেই, অদাঁত। ফ্রিজিয়ান জাতের
ক্রস ক্রস
ফ্রিজিয়ান ক্রস, এখনো দাঁতই নেই, কিন্তু না দাঁততেই মনে করেন যে যে একটা সাইজ আছে, এটা পরবর্তীতে যারা
কুরবানি উপযোগীর জন্য। দর্শক, আমি আপনাদেরকে আরো একটা দেখাচ্ছি সাইওয়াল, একদম লাল টকটকা লাল কালারের। ভাই এটা কি অবস্থা, অদাঁত আছে নাকি? অদাঁত অবস্থায়।
ও ভাই,
তো কিরকম কি দাম দিছ? চাচ্ছ কত দাম?
এই চাওয়া দাম ছিয়াশি বাবা।
ছিয়াশি হাজার টাকা চাওয়া দাম। ওই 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 আশায় খেপে গেছে, একদমই অবস্থা খারাপ। তোলপাড় করা যেত গরুর তেজ খুব। হ্যাঁ হ্যাঁ দিছি ভাই, দুটাই কি দাঁতিছে?
দেশি লয়, দেশি দিয়ে দিলে।
এলো অদাঁত, এটা দুই দাঁত। ওটা অদাঁত ভাই, এটা দেখে অদাঁত আর দুই দাঁত। তো দর্শক দেখেন একদমই হাট মোটামুটি একদম খুবই জমজমাট অবস্থা শুরু হয়ে গেছে, বেচা কেনা বিক্রি হয়ে গেছে, এগুলা এগুলা বিক্রি হয়ে গেছে নামতে। তো ষাঁড় গরু, আর আমরা যারা ষাঁড় গরু নিতে চান তারা এই ধাপে হাট দিয়ে দেখতে পারেন আপনারা। মাশাআল্লাহ সেরা সেরা কালেকশন থাকে হাটের। তো ধন্যবাদ সবাইকে, আজকে ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে পর্যন্ত দোয়া কামনা।